ঘন কুয়াশায় চাঁদপুরের মেঘনা নদীতে যাত্রীবাহী দুই লঞ্চের সংঘর্ষে চারজনের মৃত্যু হয়েছে, আহত তিরিশ জনের বেশি যাত্রী। লঞ্চ দুর্ঘটনার বিষয়ে আরও জানাতে চাঁদপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, এই বিষয়ে আরও কি আপডেট রয়েছে আপনার কাছে, জানাবেন আমাদের।
রাদওয়ান, আপনি যেটি বলছিলেন যে ঘন কুয়াশার কারণে কিন্তু গতকাল মধ্যরাতে প্রায় রাত তখন আড়াইটা নাগাদ চাঁদপুরের হরিণা এলাকায়, মেঘনা নদীর হরিণা এলাকায় কিন্তু দুটি যাত্রীবাহী লঞ্চের মুখোমুখি সংঘর্ষ হয়। এক্ষেত্রে সেই লঞ্চে থাকা এখন পর্যন্ত আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি চারজন মৃত্যুবরণ করেছেন এবং বহু বেশ কয়েকজন আহতের খবর আমরা পেয়েছি। বিশেষ করে তারা তাদেরকে কিন্তু রাতেই কিন্তু ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় এবং এই সংক্রান্ত কিন্তু চাঁদপুরে কোনো আহত বা নিহতের কেউ কিন্তু চাঁদপুরে নেই, বর্তমানে তারা ঢাকায় চিকিৎসাধীন আছে। একটি বিষয় আমি জানিয়ে রাখি আপনাকে যে মূলত বরিশালগামী একটি লঞ্চ অ্যাডভেঞ্চার নয় এবং ভোলা থেকে যাওয়া জাকির সম্রাট তিন নামক একটি লঞ্চ কিন্তু ঢাকার দিকে যাচ্ছিল এবং ঘন কুয়াশার কারণে কিন্তু যে নদীর যে গতিপথ সেটি কিন্তু তারা ঠিক রাখতে পারেনি। একটি এবং একটি পর্যায়ে কিন্তু অ্যাডভেঞ্চার নয় নামক যে জাহাজটি সেটি কিন্তু সম্রাট জাহাজকে সজোরে আঘাত করে এবং সেক্ষেত্রে কিন্তু এই সম্রাট যে যাত্রীবাহী লঞ্চ সম্রাটের সেই জাহাজের বেশ কয়েকজন আহত হয় এবং ঘটনাস্থলে একজন নিহত হয় বলে আমরা জানতে পেরেছি। পরবর্তীতে সেখান থেকে কর্ণফুলী তিন নামক একটি লঞ্চের মাধ্যমে কিন্তু বাকি যে সম্রাটের যে যারা যাত্রী ছিলেন তাদেরকে কিন্তু ঢাকায় ঢাকায় প্রেরণ করা হয় এবং
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
গভীর রাতে কিন্তু তাদেরকে ঢাকায় পৌঁছে দেওয়া হয় এবং ঢাকার যারা নৌ পুলিশের দায়িত্বে রয়েছেন তারা আমাদেরকে এখন পর্যন্ত নিশ্চিত করেছেন যে জাহাজ থেকে চারটি মরদেহ এখন পর্যন্ত তারা উদ্ধার করেছেন এবং এ পরবর্তীতে হয়তোবা তারা কতজন মৃত্যুবরণ করেছে সেটি আরও গভীরভাবে আমাদেরকে বিস্তারিত জানাতে পারবেন। তবে ছোট্ট করে একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এছাড়াও কিন্তু চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় যে সমাবেশ শেষে, যে বিএনপি সমাবেশ, সেই সমাবেশ শেষে চাঁদপুরে আসার পথে কিন্তু মতলব উত্তর উপজেলায়ও কিন্তু একটি দুর্ঘটনা ঘটে। সেটি কিন্তু যাত্রীবাহী একটি লঞ্চ এবং দাঁড়িয়ে থাকা একটি বালকেটকে সজোরে আঘাত করে। সেক্ষেত্রে কিন্তু বেশ সহস্রাধিক যাত্রী কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে। যদিও ওই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এবং ভোর নাগাদ তারা সবাই কিন্তু স্বাভাবিকভাবেই তারা চাঁদপুরে ফিরে আসতে সক্ষম হয়। রেদওয়ান।
জি, মানে শীতের সময় কুয়াশা এই ধরনের দুর্ঘটনাগুলো বেশি ঘটে, জানানোর জন্য ধন্যবাদ আপনাকে আতিক।